আমার কালু পড়াশোনা করতে করতে ঘুমিয়ে পড়েছে। এত বই পড়ে শেষ করা চারটিখানি কথা, তাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। কালুর এটি নতুন শোবার জায়গা, বুঝলেন তো? ও এটার উপরে শোবে, এইখানেই শোবে, সেই জন্য আমি আমার একটা জামা পেতে দিয়েছি ওকে। আসলে হচ্ছে এই পুচকেটা কালুকে খুব জ্বালায়, মানে কালুর গা ছাড়া ও থাকবে না। যেখানে কালু সেখানেও কালু, মানে একটু একটু শান্ত টাইপের মানুষ, ও গায়ে পড়া একদম পছন্দ করে না। আর এই পুচকেটা হচ্ছে একের নম্বরের গায়ে পড়া। তো কালু যেখানেই শুতে যায় ও সেখানে গিয়েই কালুর জায়গা দখল করে নেয়। কালু এইখানে ওই ভাঙা ফ্রিজের মাথায় ঘুমাতো, ও সেই জায়গাটা দখল করেছে। ওদিকে একটা টেবিল আছে, টেবিলটায় শুচ্ছিল, সেখানে গিয়েও ওকে বিরক্ত করছে। এবার ও বেচারা কোথায় শোবে? শেষে ও ঠিক করেছে যে ও এখানেই শোবে, এখান থেকে ও যাবে না, কারণ আমি ওই পুচকেটাকে আটকাই, সেই জন্য ও সেফলি এখন এখানে ঘুমাচ্ছে। কালুর একটা ব্যাপার হচ্ছে, কালু জোরে কথা একদম সহ্য করতে পারে না। একটু ভীতু প্রকৃতির, একটু প্যানিকড, ওর মায়ের মতো। ওর মাকে আমি সারা জীবনে ধরতে পারিনি জানেন, খুব প্যানিকড ছিল। আমার কাছে আসতো, আমার কাছে খেত। ওর মাকে আমি ওর একদম যখন শেষ অবস্থা তখন ধরতে পেরেছিলাম, সময় দেয়নি আমাকে বেশি। তো কালু একটু ওইরকম, একটু প্যানিকড। আপনি যদি জোরে কথা বলেন ও আপনার মুখটার দিকে তাকিয়ে থাকবে, ও বোঝার চেষ্টা করবে যে ওকে কি বকা হচ্ছে। ও যদি বুঝতে পারে যে আপনি ওকে বকছেন বা আপনার মুখে যদি কোনো রকম রুডনেস ও দেখতে পায়, ও সোজা পালিয়ে যাবে। ও বা জানলার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজবে, তবুও ভেতরে আসবে না। এ এক অদ্ভুত পাগল বেড়াল জানেন তো। বেড়ালরা সচরাচর ভেজে না, গায়ে জল লাগা একদম পছন্দ করে না। কালো বেটা বৃষ্টিতে ভেজে, কিন্তু এমনি বাচ্চাটা খুব ভালো, ভীষণ ভালো। ও একটু শ্বাসকষ্ট নিয়েই জন্মেছিল, কিন্তু এমনি বাচ্চাটা আমার খুব ভালো। প্রায় তিন বছর হলো ওর, আমার কাছেই আছে ও। অন্যান্য হুলোগুলো জানেন পালিয়ে গেছে, কিন্তু কালু আমার কাছে রয়ে গেছে। ও আমাকে ছাড়া কাউকে বিশ্বাস করে না। ও একমাত্র নিজেকে আমার কাছে সেফ মনে করে। আমাকেও সেই মর্যাদাটা দিয়েছে। সেজন্য আমার বাড়িতে জোরে কথা একদম নিষিদ্ধ।
আমি একদম মানে জোরে কথা বলি না, কারণ আমি জানি আমার বাচ্চাটা ভয় পেয়ে যাবে। এই পুচকাটা এ হচ্ছে আমার ঘরের ট্রেস পাসার, এ জবরদস্তি ঢুকে পড়েছে জানেন তো। পুচকেটা কালুর খুব ভক্ত। ও একটা অন্য বাড়িতে থাকতো, কিন্তু ও কালুর জন্য গৃহত্যাগ করে এই বাড়িতে চলে এসছে, এখানেই থাকে ও এখন। আরেকটা পুচকে আছে, সেটাও অসুস্থ, সেটার একটা চোখ খারাপ হয়ে গেছে। এই নিয়েই আমার সংসার, এই নিয়েই আমি খুব ভালো থাকি।